তো প্রতি মাসের মতো এ মাসেও বেরিয়ে পড়েছি শপিং করতে। মাসকাবারি, পার্সোনাল সব শপিং এক জায়গা থেকেই হবে। তো সবাই মিলে এ মাসে বেরিয়েছি, এই মজা করতে করতে যাচ্ছি। বিকেলবেলা বেরিয়েছি সবাই খাওয়া দাওয়া করে নিয়ে।
কি হচ্ছে?
তো ওদিকে আনসুর বাবা আর জেঠু দুজনের হাত ধরে এগোচ্ছে, আমি পিছনে ভিডিও করে যাচ্ছি।
খরচা বাঁচিয়ে দিই, যেটা বললাম সেটা নিলে না, ওইটা দুটো লাগতো।
এই এ মাসে না এখন একটু বড় হয়ে গেছে, এখন বসতে চায় না, এখন গাড়ির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা ঘুরবে, এই করে যায়।
কফি মগ হ্যাঁ লাগে।
প্রচুর কালকে সানডে ছিল বলে খুব ভিড় ছিল, একদম লাইন। তো লাইন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি করব, সবাই মিলে গেছি বলে সুবিধা। আমি এদিকে লাইনে রয়েছি, ওরা এক একটা করে জিনিস এনে এনে রাখছে, কিছুটা জিনিস নেওয়ার পরে এই করেছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে যাচ্ছি, আর কি করব, টাইম পাস হচ্ছে এখানেতে। তো কালকে প্রচন্ড ভিড় ছিল এখানে, মানে স্যাটারডে সানডে তো ভিড় থাকেই, তার মধ্যে গেছি আমরা সন্ধেবেলাতে, আরো ভিড় একদম।
এখন না, এখন না, বাড়ি গিয়ে। গাই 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 গাই, এই তো 1 2 3 4। এটা ও গ্রিনটা এখন চাই, বাড়ি গিয়ে দেবো, বাড়ি গিয়ে, এখন না, এখনই খোলাবে। ইয়ে
তো কালকে গাড়ির বায়না হয়েছে, তো এই গাড়িটাও জেঠু কিনেছে ওখান থেকে, জেঠু ওকে কিনে দিয়েছে ছোট গাড়ি।
ইয়েস ইয়েস ইয়ে খুলে দাও এবার।
এবার ওখানেতেই গাড়িটাকে খুলবে, আর সামনে বড় গাড়ি রয়েছে সেইগুলোকেও দেখাচ্ছে, আরো গাড়ি চাই, 4টে গাড়ি নেওয়া হয়েছে, আরো ওর গাড়ি চাই।
একটা দাও, একটা দুটো দাও। এখানেই তো তাহলে আবার চালাতে আরম্ভ করে দেবো, এইটাই তো প্রবলেম।
এই নিয়ে সেই ওখানেতে ঝামেলা, লাস্টে খুলে দিতে বাধ্য হলাম একখানা, এতটাই বায়না করছিল।
চেল্লাবে তখন থেকে আমাকে ওইদিকে টান।
দিয়ে সেই গাড়ি নিয়েই কালকে ব্যস্ত, রাত্রিবেলা ঘুমিয়েছি এই চারখানা গাড়ি নিয়ে।
কি হচ্ছে, কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, ওই
আমি ঘুরে ঘুরে আমার পা ব্যথা হয়ে গেছে। আমি আংশকে নিয়ে বসেছি, ওর বাবা জেঠু দুজন মিলে বিল করছে বিলিং কাউন্টারে।
ও হ্যাঁ
আমি আর পারছিলাম না, মানে এতক্ষণ ঘোরার পরে, আর ছেলে তো সর্বক্ষণ কোলে থাকে, কোল ছাড়ে না একদম।
ইয়ে এই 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 I I I
তো আমি গিয়ে লাস্টে ওখানে বসার সিট ফাঁকা পেলাম, বসে পড়লাম, এত পায়ে পেন হচ্ছিল। তো এই দুজন মিলে এখানেতে বিল করছে। এদিকটা কালকে প্রচুর লাইন ছিল, মানে অনেকগুলোই লাইন পড়ে এই সাইডটাতে।
তা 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 তা
এই আমরা দুজন বসে রয়েছি এখানটা।
তা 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 তা।
आप लोग मेरा कार्ड यूज करो। কি করছিস? হ্যাঁ হ্যাঁ, হো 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 হো, কথা বল।
সব হয়ে গেছে নেওয়া, এবার বেরোবো বাইরে। বেরিয়ে আবার উল্টো দিকে একটা জুডিও আছে, ওখানেতে গেলাম, একটু জুতো নেওয়ার ছিল, তো দুজনারই দুটো জুতো নিলাম।
মল শেষ, আমাদের কেনাকাটি শেষ। ফ্যান, বড় ফ্যান।
এই জুতো নিয়ে জাস্ট রাফ ইউজে দিয়েই এখান থেকে অটো বুক করছি বেরোবো বলে। তো বাড়ি ফিরতে ফিরতে লেট হয়ে গেছে, যেটা হয় সানডে, তার মধ্যে গাড়ি পাওয়া। তো এই এখানে ওয়েট করছিলাম। তো বাড়ি ফিরে কালকে ওই অনেক রাতই হয়েছে, শুতে শুতে সবকিছু সামলে। ঠিক আছে, চলো টাটা, বাই বাই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো।